গাইস, মসজিদটা কত সুন্দর লাগতেছে দেখুন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জোরে টানুন ভাইয়া, চলে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কক্সবাজার শহরে আরেকটি নতুন মসজিদে, জেলা মডেল মসজিদ, হসপিটাল রোড, কক্সবাজার। আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দর লাগতেছে। প্রথমে আমি নামাজটা পড়ে ফেলি, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এই নামাজটা পড়ে এখন বের হয়েছি। এই যে দেখুন, সবাই বের হয়েছে নামাজ পড়ে, সবাই কিন্তু ছবি তুলতেছে আর কি। এখানে আমার ভাই একটা আছে, নামাজ পড়ে বের হয়েছে। কেমন লাগতেছে মসজিদটা আপনার?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করব। আর এখানে উপরে কিন্তু নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে, দেন এখানে মহিলাও নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে নাকি, এগুলো আপনাদের একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি। গাইস, এখন আমি মসজিদের ভিতরে ঢুকতেছি। ভিতরের ফ্লোরটা দেখুন, এটা হচ্ছে ভিতরে নামাজ পড়ার স্পট, এটা একটা, এই যে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আপনার উজু বানানোর জন্য এটা বানানো হয়েছে, উজু বানায়। এখানে হচ্ছে আপনার এই পাশে একটা আছে আর ওই পাশে একটা আছে। এখানে আমি এখন উপরে উঠেও দেখবো। আমি এখন দ্বিতীয় ফ্লোরে আছি। ব্যাড লাক, মানে এখানে উপরে যে স্পটটা আছে নামাজ পড়ার জন্য দ্বিতীয় তলার আর কি, এটা আপাতত একটু অফ আছে। কোন কারণে এটা শিওর বলতে পারতেছি না, হয়তো এখনো ভিতরের কাজগুলো সম্পন্ন হয়নি আর কি। তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে অফ আছে, এমনি এই সাইডে কিন্তু উজু বানানোর আর একটা স্পট আছে, উজু বানাতে চাইলে এখানে বানানো যাবে। আর এখানে একটা ইসলামিক লাইব্রেরি আছে, এখানে আপনারা যদি এসে যদি ইসলামিক কিছু শিখতে চান, কোরআন পড়তে চান, তাহলে অনায়াসে শিখতে পারেন, পড়তে পারেন, সমস্যা নেই। আচ্ছা, উপরে আরেকটা ফ্লোর আছে উপরে, ওইটাতে একটু উঠে দেখাই আপনাদেরকে এখানে কি আছে। ও পুরুষ, এই সাইডে কিন্তু আপনার উজু বানানোর আরেকটা স্পট আছে। প্রতিটা ফ্লোরে কিন্তু আপনার উজু বানানোর জন্য একটা একটা করে স্পট দেওয়া আছে। এটা হয়তো বা খোলা আছে, প্রবেশ করে দেখবো নাকি। এই যে দেখা যাচ্ছে, এটাই কিন্তু একটা স্পট নামাজ পড়ানোর জন্য। এই যে সামনে দেখা যাচ্ছে একটা ভাই কিন্তু কোরআন পড়তেছে মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এই যে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু এটা দিয়ে কিন্তু নামানো যায়। আমি কিন্তু প্রথমে উঠছি হচ্ছে আপনার ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে কিন্তু নামানো যায়, বাট আমি এই সাইড দিয়ে নামবো না, কারণ এই সাইড দিয়ে মহিলারা প্রবেশ করে আর কি। কারণ এই সাইডটা হচ্ছে আপনার এই পাশের এরিয়াটা হচ্ছে আপনার মহিলাদের জন্য, মহিলাদের নামাজ পড়ার স্পট কিন্তু এই সাইডেই। বাট আমি ওই এখান থেকে নেমে, যেখান থেকে উঠছি আমি ওইখান থেকে নেমে তারপরে ওইখান থেকে উঠে দেখানোর চেষ্টা করি, কারণ এখান থেকে যদি নামি খারাপ ভাবতে পারে। আমি এখন তৃতীয় ফ্লোরে আছি আর কি।
এখন নেমে যাব, নেমে গিয়ে মহিলাদের এই সাইডটা একটু গিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে ব্যালকনির সাইডটা একটু দেখেন, সবাই ছবি তুলতেছে আর কি। আর এখানে বসার জন্য কতগুলো স্পট আছে, এখানে বসে যার যার মতো সে কাজ করতেছে আর মসজিদটা ঘুরে ঘুরে দেখতেছে। হ্যাঁ দেখুন, চলুন তাহলে নিচে যাই, দেন মহিলাদের স্পটটা একটু দেখানোর চেষ্টা করি যেখানে নামাজ পড়ে আর কি। চলো, আমি এখন যেখানে মহিলা নামাজ পড়বে ওই স্পটে আছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই সাইডে কিন্তু মহিলারা উজু বানাবে আর কি। আর ওইটা বলছিলাম যে লাইব্রেরি, এই পাশে কিন্তু লাইব্রেরি দেওয়া আছে মহিলাদের জন্য। ভিতরে ঢুকে আপাতত এখন কেউ নাই, তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা একটা স্পট মহিলাদের নামাজ পড়ানোর জন্য। দেখেন মহিলারা যেখানে নামাজটা আদায় করে ওইখানে গিয়ে দেখাইলাম আপনাদেরকে। এখানে কিন্তু আবার মহিলা যদি থাকতো আসন যাইতো না, নিষেধ। তারপর আমি কেউ যেহেতু নেই তাই আসলাম, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। সো গাইস একটু নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে মসজিদের এরিয়াগুলো একটু দেখানোর চেষ্টা করি। চলুন সাথে থাকুন। এটা হচ্ছে আপনার প্রবেশ করার গেট, আর এখানে কিন্তু আপনার পার্কিংয়ের সুযোগ সুবিধা আছে। এই যে দেখা যাচ্ছে এটা একটা স্পট পার্কিংয়ের। আমি কিন্তু এখনো উপরের ফ্লোর আর কি। ওই নামাজ পড়ছো, কেমন লাগছে মসজিদ?
হ্যাঁ ভাইয়া,
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে ভাইয়া, অনেক অনেক ভালো লাগছে,
কেমন? কত ভালো? অনেক ভালো লাগতেছে, খুবই সুন্দর না?
অনেক সুন্দর হয়েছে।
এই দোয়া করো কক্সবাজার শহরে এর চেয়ে ভালো ভালো মসজিদ যেহেতু স্থাপনা হয় আর কি, ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
গাইস মসজিদটা কত সুন্দর লাগতেছে দেখুন, আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই সাইডটাতে আপনার পার্কিং এর সুযোগ সুবিধা আছে আর কি। আর এই যে মসজিদ, ওহ কত সুন্দর। আর নামাজ পড়ে সবাই একটু বিশ্রাম করতেছে, একটু পরে ইফতারের টাইম হয়ে যাবে। ওই যে আর একটা ভাই আছে, ওতে একটু জিজ্ঞেস করে নামাজ পড়ে বের হচ্ছে এমনি। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে বের হয়েছে মনে হয়।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে এখানে।
কেমন লাগতেছে আপনার মসজিদটা? আপনার কেমন লাগছে? সুন্দর হয়েছে?
খুব ভালো, খুব সুন্দর, খুব মায়াবতী। এখানে পড়ে মনটা অনেক শান্তি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমি তো প্রত্যেক একটা নামাজ এখানে পড়ি।
এই যে আমি এখন নামাজটা পড়ে বের হলাম, আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আর কি। ওকে, আল্লাহ হাফেজ। এই যে দেখা যাচ্ছে ছবি তুলতেছে কত সুন্দর করে। আর ওনারা কিন্তু মসজিদের আম চুরি করার জন্য প্ল্যানিং করতেছে। আম চুরি করে খাবেন নাকি?
হ্যাঁ ভাই, আম কেন খাবো ভাই, আম চুরি করে।
এই যে দেখা যাচ্ছে হাত দিলে কিন্তু নেওয়া যাবে একদম পাশে, উনি কিন্তু চুরি করার প্ল্যানিং করতেছে।
সামি
আমি একটু নেবো নাকি?
আমি সাদা সিধা মানুষ।
সবাই কিন্তু একটা একটা করে নেবে, আমার জন্য একটা নিয়ে, আমি বলবো না কাউকে। কি বলেন, আমি একটা খাবো তো।
নেন নেন, পাশে কিন্তু দেখা যাচ্ছে। নামাজ পড়তে আসলে কিন্তু একটা করে আম দেওয়া হবে, আপনারাই নামাজ পড়তে আসুন। এই যে আম নেওয়ার চেষ্টা করতেছে এখন। আসুন আপনারাই মসজিদে নামাজ পড়লে আম কিন্তু সংগ্রহ করে খেতে পারবেন। এই যে একটা নিচে পড়ে গেছে, হ্যাঁ যাও যাও ভাইয়া নিয়ে আসো। আপনারা যদি এই মডেল মসজিদে যদি নামাজ আদায় করেন তাইলে ওনাদের পক্ষ থেকে একটা করে আম দেওয়া হবে। কি বলেন ভাই, একটা করে আম দেওয়া হবে না নামাজ পড়লে? নামাজ পড়লে কিন্তু একটা করে আম দেওয়া হবে। উনি কিন্তু একটা এখন নিচ্ছে, এই যে নেন,
যান যান যাইতে পারিবেন।
প্যারানায় চিল আস্তে আস্তে করে নেন। এই যে দেখতেছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জোরে টানুন ভাইয়া, চলে আসবে। ও এই দেখুন উনি ওইটাকে নিয়ে কিন্তু ফুটবল খেলতেছে আর কি। এই যে আপনাদেরকেও দেখুন দেখাইলাম হাতে নাতে। এই যে এই মডেল মসজিদে যদি নামাজ পড়েন তাইলে ওনাদের পক্ষ থেকে আর কি, মসজিদ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে একটা করে আম দেওয়া হবে। আম নিচ থেকে সংগ্রহ করে এখন নিচে, এখানে আরেকটা আছে মনে হয়।
আরেকগো আছে তো নিচে। না, আরেকগো আছে।
নিয়ামত আমরা ছিঁড়ে ফেললাম, আল্লাহ তুমি কবুল করো।
এই জি জি, আল্লাহ তুমি কবুল করো। এইদিকে দেখো তো ভাইয়া, এই যে দেখা যাচ্ছে আমটা আপনার।
ওকে
দেখুন ওনারা নামাজ পড়ে বের হয়েছে, একটা করে আম নিয়ে যাচ্ছে। নিয়ে যাও নিয়ে যাও ভাইয়া।
ও মারো না।
ওহো, এ পেটে যাবে তো। আপনার এটা হচ্ছে বাহির সাইডের ভিউ, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর লাগতেছে দেখুন। ওহো। সো গাইস, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম কক্সবাজার শহরে জেলা মডেল মসজিদটা। আজকের জন্য এতটুক। আসুন মডেল মসজিদে আসুন, নামাজ আদায় করুন আর এসে ঘুরে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।